হ্যাঁ, থাম্বনেল টাইটেল ঠিকই দেখেছো। আর আবারও কিছু কথা আমি প্রিয়াকে নিয়ে বলতে এসেছি। না, বলতাম না, কারণ আমি দেখলাম প্রিয়া চেপে গেছে, কল্পনাও চেপে গেছে। তো যা হয়েছে দুই জায়ের মধ্যে কথোপকথন হয়েছে, উত্তর দিয়েছে, একজন ভিডিওতে কিছু বলেছে, আরেকজন রিপ্লাই করেছে। যাই হোক, ওরা এটাকে এইখানেই স্টপ রেখেছে, আমিও স্টপ ছিলাম। কিন্তু না, আজকে দেখলাম প্রিয়া 5 ঘন্টা আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। তো সেই কমিউনিটি পোস্টে কী কী বলেছে, অনেক বড় কমিউনিটি পোস্ট, আমি কিছুটা তোমাদের পড়ে শোনাবো, বাদ বাকিটা তোমরা নিজেরা গিয়ে দেখে নিতে পারো। প্রিয়ার চ্যানেল তো তোমরা সবাই জানো। তারপরে এই 2 ঘন্টা আগে দেখলাম কল্পনা আবার একটা কমিউনিটি পোস্ট দিল, মানে প্রিয়ার ওই কমিউনিটি পোস্টের রিপ্লাই করলো। তো ভাবলাম এখানে আমি একটা কন্টেন্ট করতে পারি, কিছু কথা বলতে পারি। আর তোমরা দেখছো যে যারা যারা কাশ্মীরে রিসেন্ট গেছিলো, পেহেলা গ্রাম, এরকমই একটা গ্রাম, যদিও আমার ওই গ্রাম সম্পর্কে জানাই নেই, আমি কখনোই কাশ্মীরে যাইনি। হ্যাঁ, পহেলা বোধহয় গাঁও। তো সেইখানে কত মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, সেটা নিয়ে কিন্তু অনেকেই খুব চিন্তিত। আর বিশেষ করে যারা যারা এখন কাশ্মীরে আছে বা ট্যুরে গেছে, তারা প্রচণ্ড টেনশান করছে, কারণ অনেক ট্যুরিস্টও কিন্তু ওখানে মারা গেছে। আর কল্পনার বর একজন সোলজার, তোমরা সেটা ভালো করে জানো। আর আমরা কিন্তু এইটুকু জানি, একটা সোলজারের স্ত্রী কিন্তু সবসময় তাদের প্রাণটা হাতে নিয়ে তারপরে থাকে, কারণ কখন ওদের কীরকম দুঃসংবাদ আসবে ভয়ে ভয়ে থাকে। তাদেরকে কিন্তু আমাদের সম্মান করতে হয়, কারণ তারা দিনের পর দিন, রাতের পর রাত জানে যে আমাদের স্বামীরা বাড়িতে থাকবে না, দেশের কাজে যাচ্ছে, হয়তোবা তারা নাও ফিরতে পারে, তারপরেও তাদের মনের মধ্যে পাথর বসিয়ে তারা কিন্তু তাদেরকে বিদায় জানায়, বিদায় দেয়। তাদের কষ্ট হয় না? তারাও মানুষ। আজকে আমাদের হাজব্যান্ডরা কাজের সূত্রে একদিন যদি বাইরে যায়, তাও আমরা চিন্তা করি, আমাদের খারাপ লাগে, ঘরটা ফাঁকা ফাঁকা লাগে যে আজকে সারাদিন ঘরে এলো না। সেইখান থেকে তাদের হাজব্যান্ডরা দিনের পর দিন বাইরে কাজের সূত্রে থাকে। তারপরে কি বলতো, সবথেকে বড় কথা, জীবনের কোনো দাম নেই, যখন তখন কিছু হয়ে যেতে পারে একজন সোলজারের সাথে। তারপরেও কিন্তু তারা দিনের পর দিন কাশ্মীরের বর্ডারে, কেউ বা বাংলাদেশের বর্ডারে দিনের পর দিন, রাতের পর রাত তারা ওইখানে কাটাচ্ছে, নিজেরা রান্না করছে, খাচ্ছে, কখনো বরফের মধ্যে বসে রয়েছে, হ্যাঁ, একটু আগুন ধরিয়ে। আমরা দেখেছি, সিনেমাতেও দেখেছি, বাস্তবেও দেখেছি। তো সেইখান থেকে কল্পনার মনের অবস্থা খারাপ হওয়াটা স্বাভাবিক, কারণ হাজব্যান্ড বাড়িতে নেই, একটু চিন্তায় তো আছে, খারাপ তো লাগে। আর যারা মারা গেছে তাদের আত্মার অবশ্যই সবাই শান্তি কামনা করছে, আমরা সবাই শান্তি কামনা করব। এইবার কথা হলো, এই পরিস্থিতিতে না প্রিয়া তো ছাড়ার পাত্রী নয়, কারণ কি বলতো, ওর যতক্ষণ পর্যন্ত না উগলাবে পেটের ভিতর থেকে সব, যতক্ষণ পর্যন্ত পুরো দমে, হ্যাঁ, আর্নিংটা না আসবে, হ্যাঁ, ততক্ষণ ও থামবে না, কারণ ও এতটাই ঝগড়ুটে না, এতটাই ঝগড়ুটে তোমরা আন্দাজও করতে পারবে না। ওর পাড়া প্রতিবেশী ওই একটা কারণেই ওকে পছন্দ করে না। এক তো ও প্রচুর দেখাবা, সেকেন্ড তো ফুটানি, থার্ড তো কী বলতো ঝগড়ুটে। মানে ওকে যদি কেউ কিছু বলে, আছে না যে মানুষ কখনো অন্তত ইগনোর করে, সময় বুঝে মানুষ কিন্তু একটু ইগনোর করে যে আমার এখন এই অবস্থা, এখন এই পরিস্থিতি, থাক একটু চুপই থাকবো। এই মেয়েটা কখনোই চুপ থাকতে পারবে না, অভ্যাসই নেই, মানে তার শরীরে লেখাই নেই যে কখনো কাউকে একটু ইগনোর করি। আজকে তোর জায়ের যে পরিস্থিতি, বাড়িতে নেই, আর তুই জানিস যে কাশ্মীরের সেই গ্রামটার মধ্যে কি ঘটনা ঘটেছে, পহেলা গানা কি জানি, আমি যাই হোক ভুল হতে পারি, তোমরা একটু আমাকে সংশোধন করে দিও। তো সেইখানে এমন একটা ঘটনা ঘটেছে, তো যেহেতু তোর ভাসুর বাড়িতে থাকে না, ওইখানেই আছে, তো তুই তোর যাকে এত ভালোবাসিস, এত বুঝিস, তো তুই এইটুকু বুঝলি না যে এই সময়টা এই কথাগুলো আমি স্টপ করি? তোর মনে হচ্ছে না? না ম্যাডাম। তারপরে এই প্রিয়ার কমিউনিটি পোস্টের পরে আবার কমিউনিটি পোস্ট দিল হচ্ছে কল্পনা, তারপরে আবার প্রিয়া এই কিছুক্ষণ আগে 1 ঘন্টা আগে আরেকটা কমিউনিটি পোস্ট দিয়েছে। ভাবতে পারো, তাও ভিউয়ার্সদের কাছ থেকে অনুমতি নিচ্ছে যে তোমরা বলো তাহলে আমি তালা ভাঙার গল্পটা শেয়ার করি। যাই হোক, এরকম একটা কিছু বলেছে। আমি তোমাদের প্রথমে কমিউনিটি পোস্টের কিছু অংশ পড়ে শোনাই, তারপরে তোমরা গিয়ে অবশ্যই কিন্তু দেখে নিও। আমাদের প্রিয়া ম্যাডাম কি লিখেছে দেখো, যেই সব মানুষ তিলকে তাল বানাতে 2 সেকেন্ড সময় নেয় না, সেই সব মানুষের সাথে কথা বলে কখনোই পারবো না আমি। ও বাপ রে বাপ, খুব ইনোসেন্ট মানুষ তো, ওই জন্য তাদের সাথে লড়াই করেও পারবে না। অথচ ঝগড়ুটে কিন্তু ও, ঝগড়া কিন্তু ওই শুরু করে, ওই খোঁচাটা দেয়, তারপরে যখন ওকে নিয়ে কেউ বলে আর নিতে পারে না। এটা সত্যি কন্ট্রোভার্সি নিতে পারে না, কিন্তু কন্ট্রোভার্সি করার জন্য খোঁচা মারবে, খোঁচা দিতে পারবেন, কিন্তু ওনাকে নিয়ে কেউ বলতে পারবে না মহারানী। এবার দেখো কি লিখেছে, 2 বছর থেকে শুধু মুখ খুলেই যাচ্ছে, 2 বছর থেকে নাকি কল্পনা শুধু মুখই খুলে যাচ্ছে, অথচ তোমরা বলতে পারবে কখনো কল্পনা তার ভিডিওর থেকে প্রিয়ার সম্পর্কে আগে কোনো কথা বলেছে না? আর যদিও বলে না, সেগুলো সব নর্মাল কথা, ওইগুলোকে খুব ইজিলি গায়ে সইয়ে নেওয়া যায়, এমন কোনো কথা বলা হয় না যেটার থেকে ওর একেবারে হাইপার হওয়ার কোনো ব্যাপার থাকে। তারপরে কি লিখেছে দেখো, এখনও শেষ হয়নি, আরও যদি কিছু বলার থাকে বলে দে, তারপর শেষ মুখটা যখন আমি খুলবো সামলাতে পারবি তো? ভেবে দেখিস কিন্তু, টাকা পয়সা ছিল না বলে তোর অনেক অত্যাচার আমি সহ্য করেছি এক সময়, তবে এবার যদি দেয়ালে পিঠ ঠেকে যায় নিজেকে সামলাতে পারবো না আমি। আচ্ছা, ম্যাডাম মানে আরও বলার বাকি রয়েছে। অ্যাকচুয়ালি পরিবারের কিসা বিক্রি করবে, সবাই করছে, ট্রেন্ডিং টপিক তো। আর আমাদের প্রিয়া ম্যাডাম একটা জিনিস আছে, ও ট্রেন্ডিং টপিকটা মানে ও খুব, ওইটার খুব সদ্ব্যবহার করে। মানে যখনই কোনো একটা বিষয় ট্রেন্ডিং আসবে, আমাদের ম্যাডাম একেবারে খুব সুন্দর সুযোগের সদ্ব্যবহারটা খুব ভালো করে। কারণ কি, ওর যা যে একটা কথা বলেছে না, যে তোকে সারা জীবন ইউটিউব করেই খেতে হবে, অতএব এই জায়গাটা তোকে ধরে রাখতে হবে, যার জন্য তোকে মিথ্যা বলতে হবে। এটা সত্যি। আজকে প্রিয়া এই জায়গায় থাকার জন্য যেই সুখটা এখন ওর জীবনে, এই সুখটা কখনোই ওর জীবনে ছিল না। আর যারা না একদম না পাওয়া ঘর থেকে উঠে আসে না, সেগুলো এরকমই হয়, এইরকমই হয়। কে যেন একজন বলছিল ওর বাবার অনেক সম্পত্তি আছে। হ্যাঁ, থাকতে পারে, থাকতে পারে, কিন্তু পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। আর যদি এত ভালো থাকতো তাহলে লোকের বাড়ি কেন কাজ করতে হতো? বাবা মা তখনও তো এক বিঘা সম্পত্তি ওর নামে লিখে দিতে পারতো যে এটা করে খা, লোকের বাড়ি কাজ করার তো প্রয়োজন পড়তো না, এর তার ঘরে কাজ খোঁজার তো দরকার পড়তো না, এর তার গাড়ি নিয়ে চালাবে, তারপরে টাকা অর্জন করে তারপরে সংসার চালাবে, এগুলো তো প্রয়োজন পড়তো না। এগুলো প্রিয়ার ভিডিওর কথা, এগুলো প্রিয়াই একটা সময় তার ভিডিওতে বলেছে। ওর বাবার এত আছে, ওর বাবার এত সম্পত্তি আছে, তাহলে কেন লোকের বাড়ি গিয়ে কাজ করে খেতে হতো ওকে? মুখ বুজে থাকা এটা আমার দুর্বলতা নয়, সভ্যতা। বাপরে বাপ, কে এই কথাগুলো বলছে সত্যি? যে একদম সত্যিই কোনোদিন কিছু না বলে, পাবলিক ওকে বলেই যাচ্ছে, ওর পরিবারের লোক ওকে বলেই যাচ্ছে, মুখ বুজে এত বছর ধরে শুধু সহ্য করে আসছে, তাহলে এই ভাষণগুলো দিলে মানা যায়। যেই মেয়ে কিনা একটা কথা হজম করতে পারে না, একটা কারোর কথা নিতে পারে না, সেই মেয়ে বলছে মানে ওর মুখ বুজে থাকা ওর দুর্বলতা নয়, এটা ওর সভ্যতা। কবে ছিলে প্রিয়া তুমি সভ্য? তুমি বরাবর অসভ্য। আর অসভ্যের মতো পাবলিককে উত্তর দিয়েছো, অসভ্যের মতো তোমার পরিবারের লোককে উত্তর দিয়েছো, কখনোই তুমি সভ্য ছিলে না। এমনকি তুমি এইটাও বলেছো যে কেউ যদি উপরে উঠে যায় তাকে এইভাবে দেখতে হয়, তার মানে তোমাকে এইভাবে এখন দেখতে হবে পাবলিককে, মানে তুমি কতটা উপরে চলে গেছো। একবারও ভাবছো না এই যে এইভাবে যে দেখতে হবে তোমাকে পাবলিকদের, এই পাবলিকরাই তোমাকে ওইখানে ঠেলে তুলেছে। প্রয়োজনে ওই পাবলিকরা একটা সময় তোমাকে আবার টেনে নামিয়েছিল, বুঝতে পারছো? শুধুমাত্র মাঝখানে তুমি প্রেগনেন্ট হয়ে গেছো। প্রত্যেকটা মানুষ দেখো, ভিউয়ার্সরা না মানে নিষ্ঠুর নয়, অনেকে নেগেটিভ কমেন্ট করে কিন্তু তারা নিষ্ঠুর নয়, নির্দয় নয়। ওরা চায় তোমরা ওয়াইটি থেকে টাকা ইনকাম করে তোমাদের সংসারটা ভালো করে চালাও। যার জন্য কি বলতো, তোমার ওই সময়ে, ওই প্রেগনেন্সির সময় ভিউয়ার্সরা কেউ তোমাকে হার্ট করে বেশি কথা বলেনি, খুব কম, খুব রেয়ার।
আর আমি তো তোমাকে নিয়ে প্রেগনেন্সির সময় কোনো কথাই বলিনি, কারণ আমি জানি ওই সময়টা একটা মেয়ের মুড সুইং করে, অনেক সময় অনেক রকম কথা বলবে। ওর এইসব কথা যদি এখন ধরি তাহলে কি বলতো ওই বাচ্চাটার কোনো ক্ষতি হতে পারে, কারণ ও হেডেক নেবে, ওইটা নিয়ে ভাববে, আর এতে বাচ্চাটার কোনো ক্ষতি হতে পারে, বাচ্চাটার উপর এফেক্ট পড়তে পারে, যার জন্য তোমাকে নিয়ে কোনো কন্টেন্ট করিনি। কিন্তু ভাই, তুমি ওইটুকু ছোট্ট বেবি, 1 মাস হয়েছে কিনা বয়স ঠিক নেই, এখনই লেগে পড়েছো একদম কোমর বেঁধে যার সাথে ঝগড়া করবে, তাও বাড়িতে তোমার কি হয়েছে, এত বছর তুমি কত কষ্ট করেছো, তুমি কত ইনোসেন্ট, তুমি কত মুখ বুজে সব সহ্য করো। রিয়েলি এপি ব্লগের প্রিয়া এই কথাগুলো বলছে, খুব হাস্যকর লাগছে, বিশ্বাস করো তোমার মুখে না এই কথাগুলো শুনতে বড্ড হাস্যকর লাগছে। তুমি মুখ বুজে থাকার মতো মেয়ে কখনোই নও। তুমি শুধু উৎপেতে ছিলে, কবে একটুখানি পিঞ্চ করবে তোমার যাকে, তোমার যা একটা ভিডিও বের করবে, তারপরে তুমি তোমার সমস্ত কাহিনী বলতে পারো পাবলিককে, আর তাতে নিজে নিবে সিম্পেথি, আর টাকা তো আলাদা জায়গায়। এইটাই তোমার অভ্যাস, বরাবর এটাই করে এসছো। তারপরে দেখো তোমরা কি লিখেছে, যেটা আমার পরিবারের কাছ থেকে কি যেটা আমার পরিবারের কাছ থেকে পাওয়া শিক্ষা, আজ যতগুলো কথা বললি আমার ব্যাপারে অন পাবলিকলি, আমি যদি বলি সব রাজ আজকেই খুলে যাবে, কিন্তু দাদাভাই বাড়িতে নেই, তুই একা এত ঝড় সামলাতে পারবি না। কোথাও না কোথাও এখনও তোর জন্য চোখে জল ধরে রাখতে পারি না, কষ্ট হয়। জানি এখন বলবি এটা আমার নাটক, কিন্তু কোনো যায় আসে না। যাই হোক, আরও অনেক বড় আছে কমিউনিটি পোস্টটা, আমি আর পড়তে চাইছি না। তো এইখান থেকে মানে প্রিয়া যা যেটা রিপ্লাই দিল, সেটা ও এটাই বলতে চাইছে যে মুখ যদি খুলিস তাহলে খুব সাবধানে খুলিস, কারণ এবার আমিও আর চুপ থাকবো না। আমি এমনি এখন খুব টেনশানে আছি, কারণ তোর ভাসুর বাড়িতে নেই, ও বাইরে আছে, সেটা নিয়ে চিন্তা করছি, সারা রাত ঘুম নেই। আমি চাইবো যে স্টপ কর, যদি চুপ থাকিস তাহলে ভালো, আর যদি চুপ না থাকিস, তুই যদি মুখ খুলিস আমিও কিন্তু বসে থাকবো না। চিন্তা করিস, কেঁচো খুঁড়তে গিয়ে না কেউটে বেরিয়ে আসে। এটা হচ্ছে প্রিয়ার জায়ের কথা উত্তরে। তো এখন আবার প্রিয়া আরেকটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সেটাতেও কিছু কথা বলেছে, ও আরও কিছু কথা বলতে চায়। তো আমি খালি একটা কথা তোমাদের বলবো যে এই যে সময়টা, যেহেতু একবার কল্পনা কমিউনিটি পোস্ট করে রিপ্লাইটা দিয়েছে যে তুই চুপ থাক, আপাতত আমার মনমানসিকতা ভালো নেই, তাহলে তুমি যে প্রিয়া চোখের জল ধরে রাখতে পারো না, তোমার জায়ের জন্য এখনও তোমার কষ্ট হয়, এটা কেমন কষ্ট ভাই? যেখানে তোমার ভাসুর বাড়ি নেই, তুমি একটা সময় চিন্তা করছো, এখন যখন তোমার যা বলেছে যে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসতে পারে, তুই বরং চুপ থাক, আমার এখন ভাল লাগছে না এইসব, কারণ আমি রাতে রাতে ঘুমাতে পারি না, তোর ভাসুর বাড়িতে নেই, সেইখান থেকে তুমি আবার কেন 2 ঘন্টা পরে কমিউনিটি পোস্টটা দিয়েছো? আবার ওকে কেন পিঞ্চ করছো, মানে খোঁচাচ্ছ, আমার সাথে ঝগড়া কর, আমার সাথে ঝগড়া কর। আর তোমাদের এই ঝগড়ার থেকে কতটা ক্ষতি হতে পারে তোমাদের পরিবারের উপর বা তোমাদের ছেলে মেয়ের উপর কতটা এফেক্ট পড়তে পারে, এই আন্দাজ আছে তোমার? বিশেষ করে তোমার ওই পুচকুটার উপরে কত মানে এফেক্ট পড়তে পারে। চুপ থাকো না, বাচ্চাটাকে একটু বড় হতে দাও না, ঝগড়া করার সময় অনেক পাবে গো, খুব একটা বয়স তোমার না, তোমার জায়েরও না, অনেক সময় পাবে চুল ছেঁড়াছিড়ি করার। কোনো একজন তোমাকে কেউ কমেন্ট করে বলেছে যে আজকে ভাই এতটা ভালোবাসছে, 2 দিন পরে তো সম্পত্তি নিয়ে ঝগড়া করবে। এই কথাগুলো বলতে কেন পাবলিক সাহস পাচ্ছে জানো? তার পথটা রেডি করে দিয়েছো তুমি। একটা সময় বলতে তোমার জায়ের পায়খানায় তোমাদের যেতে দেয় না। আমি বলবো না যে তোমাকে যে এই কথাটা বলেছে যে আজকে ভাইকে এতটা ভালোবাসা দিচ্ছে, আয়ুষ ওই পুচকুটাকে ভালোবাসা দিচ্ছিল, আদর করছিল, সেটা নিয়ে তুমি একটা ভিডিও করেছিলে, শর্টস ভিডিও। তো সেইখানে কেউ একজন নাকি গিয়ে কমেন্ট করেছে যে আজকে তো ভাইকে খুব আদর দিচ্ছ, দুদিন পরে এই ভাইয়ের সাথে সম্পত্তি নিয়ে মারামারি করবে, আর সেটা তোমার বর, ওই মাতাল বর এক নাম্বারের, ঠিক আছে, ওই কথা বলে মুখের মধ্যে তো কতটা গুটকা নিয়ে নেয়, এই গুটকা নিয়ে কথা বলে। একটা কথা বলি প্রিয়া, খুব তো ভদ্রতার একেবারে ই মারো না, মানে কতটা স্মার্ট তুমি, কতটা জানো, তুমি সর্বে সর্বা, নাচ জানো, গান জানো, আবৃত্তি জানো, তারপরে সব জানো, তুমি সব জানো, তুমি শ্রেষ্ঠ। তো সেখান থেকে তোমার হাজব্যান্ড, তুমি যে এত বোঝো, তোমার হাজব্যান্ড যখন এই গুটকা খেয়ে মুখে গুটকা নিয়ে কথা বলে, তখন তুমি বলতে পারো না যে যখন ক্যামেরার সামনে আসবে অন্তত গুটকাটা ওইভাবে মুখে নিয়ে এসো না, কারণ কথা যখন বলে না খুব ঘেন্নাও লাগে, ঘেন্নাও লাগে। তখন অন্তত তুমি তো বারণ করতেই পারো, অন্য সময় তো খেতেই পারে। তো তোমার বর যে ওরকম ভাষণ দিল যে যার যেরকম মানসিকতা, একটা ছোট বাচ্চাকে নিয়ে কেন এই ধরনের মন্তব্য করে, হ্যাঁ একটা ছোট বাচ্চাকে নিয়ে এই ধরনের মন্তব্য করা উচিত নয়, এতে আমিও সহমত নই, কারণ ওই বাচ্চাটাকে নিয়ে এইভাবে বলা উচিত নয়। কিন্তু এই যে কথাটা বলেছে না, সেটার পথটা তৈরি করে দিয়েছে তোমার হাজব্যান্ড তুমি। কারণ তোমাদের পরিবারে এর আগে সম্পত্তি নিয়ে ঝগড়া হয়েছে, গন্ডগোল হয়েছে তোমার ভাসুরের সাথে, এগুলো তো তুমি অন ক্যামেরায় বলেছো। তো সেই সূত্রেই বলেছে এরা যখন ভাইরা ভাইরা গন্ডগোল করতে পারে, বড় হয়ে এরাও ভাইরা ভাইরা করবে না, তার ই কোথায়, গ্যারান্টি কোথায়? পারবে তুমি ওই গ্যারান্টি দিতে? আজকে যেমন তুমি এইটাও গ্যারান্টি দিতে পারবে না যে আমার ছেলে মেয়ে ঝগড়া করবে না সম্পত্তি নিয়ে, আবার এইটাও গ্যারান্টি দিতে পারবে না যে ঝগড়া করবে। অতএব এরা যে বলেছে সেটা হয়তো কথাটা খুব একটা ঠিক বলেনি, কিন্তু এই কথাটা বলার রাস্তাটা তুমি তৈরি করে দিয়েছো, অতএব সেটা তোমাকেই দেখতে হবে, ঠিক আছে? আর কার কাছে তুমি বলছো যে এইসব কথা নিয়ে তোমার চিন্তাধারা কি, তোমার বক্তব্যটা একটু বলো। তোমার বরের কথা কে শুনবে?
ওর কথা না, ওই মাতালের কথা তুমিই শুনবে, ওর কথা তোমার কাছেই যাবে, কোনো পাবলিক শুনবে না, বাধ্য নয় তোমার ওই মাতালের মতামত শুনতে পাবলিক, ঠিক আছে? একদমই সত্যি কথা বলতে প্রিয়াকে নিয়ে ভিডিও করলে কি করে 19 মিনিট 20 মিনিট হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। কিন্তু বিশ্বাস করো আমি ভিডিও এত বড় করতে চাই না, কারণ তোমাদেরও বিরক্ত লাগবে। তবু আমি তোমাদের একটা কথা বলি আজকে, প্রিয়াকেও বলি। প্রিয়া তারপরে এখন আবার একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। আচ্ছা, তুমি যে 1 ঘন্টা আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছো প্রিয়া, এইখান থেকেই তো পাবলিক বুঝতে পারছে যে তোমার জায়ের জন্য তোমার কতটা কষ্ট হয়। ও যেহেতু বলেছে যে এখন তোর ভাসুর বাড়িতে নেই, আমার মন খারাপ, আমি রাত্রে রাত্রে ঘুমাতে পারি না, তো আমি এইসব জিনিস এখন নিতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, স্টপ কর, এইখানেই বন্ধ কর। তোমার উচিত ছিল সত্যিই বন্ধ করা, যদি ওকে তুমি একটু হলেও ভালোবাসো। কিন্তু না, সেটার রিপ্লাইয়ে তোমাকে আবার একটা কমিউনিটি পোস্ট দিতে হয়েছে। 2 দিন আগে কল্পনা একটা ভিডিও করেছে, এর মধ্যে কোনো না কমিউনিটি পোস্ট না কোনো ভিডিও। সেই ভিডিওটার মানে ইটা এখনও শেষ হয়নি তোমার, ওইটার জন্য তুমি নিজে নিজে করেই যাচ্ছ, করেই যাচ্ছ, কখনো কমিউনিটি পোস্ট, কখনো এটা, কখনো সেটা। কেন প্রিয়া, চুপ থাকা যায় না? না, তুমি দেখো প্রিয়া কি লিখেছে, তালা ভাঙার ব্যাপারে আমার কিছু বলার আছে, যদি আমার ভিউয়ার্সরা সহমত হয় যে প্রিয়া কিছু বলতে পারে তাহলে আমি কিন্তু বলতে পারি। মিথ্যা তো অনেক কিছুতেই রয়েছে, সব ব্যাপারে মুখ খুলতে গেলে আমার শাশুড়ি মাকে টানতে হবে আর, কিন্তু আমি সেটা চাইছি না। এত মিথ্যাকে তো কোনোভাবেই সত্য প্রমাণ করতে পারবো না। এটা একটা দারুণ কথা বলেছ, অতিরিক্ত মিথ্যাকে কখনোই সত্য প্রমাণ করা যায় না। আজকে একটা কথা বলি প্রিয়া, আলপনা তোমার যা ভুল হতে পারে, আমাকে একজন ভিউয়ার্স এসে বলেছে যে তুমি কি করে জানলে ওদের বাড়িতে যেটা হয়েছে সেখানে কে ঠিক কে ভুল, হতেও তো পারে প্রিয়া যা বলছে ঠিক বলছে বা তার যা যেটা বলছে ভুল বলছে, মেনে নিলাম। তোমার যা সমস্তটা ভুল বলছে তুমি সত্য, মেনে নিলাম। কিন্তু প্রিয়া সবাই ভুল শুধু তুমি ঠিক, এটা কেন বলছি আমি তোমাকে বলি। এইখানেই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদেরকে তুমি একটা সময় তোমার কাজে ইউজ করেছো, তোমার মতো করে তাদেরকে বলেছো ভিডিও করতে, তোমার হয়ে ভিডিও করতে, ওইভাবে ভিডিও করেছো, আবার যখন দরকার পড়েছে তাদেরকেই তুমি পেটে ছুরি মেরেছো। এমনকি তাদেরকে তুমি বোঝানোর চেষ্টা করেছো তুমি কত বড় ব্লগার, তোমার মতো ব্লগার কেউ হতে পারবে না। সবাই তোমাকে কপি করে। গীতাদির একটা ভিডিও থেকে দেখলাম। রিয়েলি প্রিয়া, এতটা বড় নিজেকে কেন মনে করো? আজকে তোমার যা ভুল, তোমার পরিবার ভুল, সবাই তোমার সাথে খারাপ করেছে। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা গীতা দি, দেবশ্রী দি, এরা কিন্তু তোমাকে ভালোবাসতো। হতে পারে ওরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্টেন্টের জন্যই সব করে, তারপরও এদের মধ্যে মন রয়েছে, পাষাণ নয়। কাউকে যদি ভালোবাসে মনের থেকেই বাসে। আজকে মন্দিরাকে নিয়ে আমি হাজারো কন্টেন্ট করি, তারপরেও মনের কোথাও না কোথাও ওর জন্য একটা সফট কর্নার রয়েছে, এটা হয়ে যায়। আমরা কন্টেন্ট করতে করতে না কাউকে আমরা ভালোবেসে ফেলি, আমরা তো অমানুষ নই, আমরাও তোমাদের মতো মানুষ, রক্তে মাংসেরই মানুষ, ভালোবাসা আছে। যেমন তোমার ব্লগকে আমি ভালোবাসি, তোমার ব্লগ দেখতে।
কিন্তু তার মানে এইটা নয় তুমি নিজেকে বড় করতে গিয়ে তোমার আশেপাশে সে বয়স্ক লোক হোক বা তোমার বড় হোক, তাদেরকে তুমি সবসময় ছোট করবে। তোমার ব্লগিং ভালো হয়, তুমি অনেক বেশি জানো, কারোর কাছ থেকে তোমার জ্ঞান নেওয়ার প্রয়োজন নেই, তোমার যেটুকু জ্ঞান আছে অনেক আছে। না প্রিয়া, তুমি সর্বে সর্বা নও, তুমি ভগবানও নও। সব কিছুতে যদি তোমার মনে হয় তুমি শ্রেষ্ঠ বা সবাইকে তুমি যখন তখন ইউজ করতে পারো তোমার মতো, সেটা তো সম্ভব নয়। সবাই তোমার কাছে খারাপ, গীতাদি খারাপ, দেবশ্রীদি খারাপ, আমি খারাপ, এ খারাপ, সে খারাপ, সবাই খারাপ, আর সবাই মিথ্যা কথা বলে। সব সত্য বলো তুমি না, সব সত্য তুমি বলো। একবার ভেবে দেখো তো এই যে কথাগুলো বলছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে শুধু ভিউজের দিকে ছোটে, তুমি তুমি কোন দিকে ছোট ভাই? কোন দিকে ছোট তুমি? তুমি এমন একটা মেয়ে ভিউজের জন্য, আর বললাম না, আজকে এই কথাটা মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিল, তুমি সব করতে পারো, তুমি সব করতে পারো ভিউজের জন্য। অতএব এই কথাগুলো লোককে বলো না। আর যদি পারো স্টপ হয়ে যাও। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করে ভালো ভিউজ কামিয়ে নেব, কিন্তু ক্ষতি হবে সব থেকে বেশি তোমার পরিবারের লোকেদের। যদি ভালোবাসা থাকে তাহলে পরিবারের কথা ভেবে চুপ থাকো। আর ওই যে তোমার যা যেটা বলেছে, কেউচো মানে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে, তারপরে সামলাতে পারবে তো? এমনিতে পাবলিকের যা চিন্তাধারা তোমাকে নিয়ে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অলরেডি তোমাকে কিন্তু আর পছন্দ করে না, তার অনেক রিজন আছে। আজকে মন্দিরার সাথে আমাদের অনেক গণ্ডগোল হয়, অনেক কিছু হয়, তাও মন্দিরার উপরে একটা সফট কর্নার প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের আছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের। কারণ কি বলতো, মন্দিরা আলাদাই জিনিস, জানো তো? সে তোমার মতো অহংকার কখনোই করে না, অথচ পাবলিকের ভালোবাসা কিন্তু অঢেল পায়। এত নোংরামি করেও পাবলিকের মনটা দিব্যি জয় করে নিল, এটা ওকে ক্রেডিট দিতে হবে। বলবো না ও ভালো, কিন্তু কিছু তো আছে ওর মধ্যে। তো একটা কথাই বলবো, কখনো কখনো না নিজেকে সবার কাছে ভালো দেখানোর জন্য চুপ থাকতে হয়, মুখ বন্ধ করে থাকতে হয়। এই যে তুমি একটা প্রতিবাদী একটা ভাবনা যে যত চুপ থাকবো তখন তত চেপে বসবে, না, এটা ভুল কথা। সবসময় এটা হয় না। কখনো কখনো কোনো জায়গায় যদি তুমি চেপে যাও, সেখানে জিনিসগুলো না শান্ত হয়ে থাকে, সেটা তুমি পরেও বলতে পারবে। তো চলো, এইটুকু বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণে সবাইকে টাটা।